লটারী খেলার নামে শত শত মানুষের কাছ থেকে মাসিক 600 টাকা কিস্তিতে গত 17 মাসে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে একটি প্রতারক চক্র। অভিযোগ মতে, সানলাইট গ্রুপ সোনাই বাজার নামে প্রতারক চক্রটি স্বঘোষিত একটি গ্রুপ গঠন করে নিজস্ব শর্তাবলীতে লটারি এবং টেন্ডার মারুফ নামে প্রতারণার ফাঁদ পাতে। প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত গ্রামের মানুষদের টার্গেট করে শুরু হয় প্রতারণার ব্যবসা। স্বঘোষিত সংগঠনের শর্তাবলীতে উল্লেখ মতে 300 জনকে নিয়ে একটি গ্রুপ, প্রত্যেক সদস্য মাসে 600 টাকা করে জমা দিতে হবে। প্রতি মাসের 3 তারিখে হবে লটারি খেলা। কমিটির কাছে বিশেষ ক্ষমতায় কোনো মাসে লটারি নাও হতে পারে। অস্পষ্ট শব্দ টেন্ডার নামে আরেকটি ক্ষেত্রে দেখা যায় স্বঘোষিত শর্তাবলীতে। এছাড়া শর্তাবলীতে উল্লেখ রয়েছে, লটারি বিজেতা পাবেন 60,000 টাকা। কোনো সদস্য মারা গেলে উত্তরাধিকারীকে এককালীন 60,000 টাকা দেওয়ার ঘোষণা রয়েছে। এভাবে কিছু নিয়ম এবং শর্তাবলীতে দীর্ঘদিন থেকে গরিব সহজ সরল মানুষদের সঙ্গে চলছে প্রতারণা বাণিজ্য। লটারির নামে প্রতারণা, প্রতারককে পুলিশে দিলেন জনতা। চক্রটি গত 17 মাস আগে অসম মিজোরাম সীমান্তের প্রত্যন্ত অঞ্চল কর্কট বস্তিতেই প্রতারণার জাল বিছায়। সেখানে প্রতারণা চক্রের প্রতারণার শিকার হন অন্তত 150 পরিবার। 150 পরিবারের কাছ থেকে মাসিক 600 টাকা কিস্তিতে গত 14 মাসে 12,60,000 টাকা তুলে নেয় প্রতারক চক্র। গত 14 মাসে 150 পরিবারের মধ্যে তিনজনকে লটারি বিজেতা ঘোষণা করে 60,000 টাকা করে 1,80,000 টাকা ফেরত দেয় চক্রটি। তিনজন বিজয়ী হয়েছেন দেখিয়ে চক্রটি আরও নতুন সদস্য ভর্তি করে। ভালোই চলছিল তাদের প্রতারণা ব্যবসা। এর মধ্যে একজনের মৃত্যু। গত 2 মাস আগে প্রতারক চক্রের লটারির নামে প্রতারিত হওয়া একজন সদস্য সড়ক দুর্ঘটনায় মারা যান। প্রতারক চক্রটির শর্তাবলীতে উল্লেখ মতেই কোনো সদস্য মারা গেলে তার পরিবারকে এককালীন 60,000 টাকা দেওয়ার কথা। মৃতের পরিবার যখন 60,000 টাকা দাবি করে, তখন প্রতারক চক্রটি দুর্ঘটনায় মৃত্যু ঘটলে অনুদান দেওয়া হয় না যুক্তি দেখিয়ে মৃতের পরিবারকে টাকা দিতে অস্বীকার করে। দেরিতে হলেও তারা বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। তারা মাসিক কিস্তি উঠিয়ে নিতে আসা প্রতারক চক্রের পান্ডা সোনাই মোহনপুরের বাসিন্দা পত্তর আলীকে আটক করে। কেন মৃতের পরিবার ঘোষিত 60,000 টাকা পাবে না, সঠিক উত্তর জানতে চায়। সন্তুষ্টিজনক উত্তর দিতে না পারায় তারা স্থানীয় ভিডিপির মাধ্যমে প্রতারক চক্রের পান্ডাকে ধলাই পুলিশের হাতে সমঝে দেয়। প্রতারক চক্রের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছেন এই অভিযোগে প্রতারক চক্রের বিরুদ্ধে ধলাই থানায় একটি এফআইআর দায়ের করেন তারা। এফআইআর এ সই করেন 47 জন। এফআইআর এর ভিত্তিতেই মামলা নথিভুক্ত করেই তদন্ত শুরু করেছে police. Bureau report, News Abikal.
প্রায় 14 মাস আগে থাকিয়া সোনাই এলাকার একজন মানুষ পত্তর আলী লস্কর নামের, আমরা এখানে কর্কট আইয়া তাইন মারুফ নামের একটা মানে লটারি খেলা খুলছেন। খোলার বাদে এখানে গাঁওর মানুষরে বুঝাইছেন তাইন যে 600 টাকা করে মাসে কিস্তি দিবাই, দেওয়ার পরে প্রত্যেক মাসে মাসে লটারি হইব, হইলে তুমি তাইন 60,000 টাকা করে পাইবাই। আর লগে আরো একটা জিনিস তাইন কইছেন, যদি কোনো মানুষ এই খেলা চলাকালীন অবস্থায় মারা যায়, তে তারে 60,000 টাকা এককালীন দেওয়া হইব, আর যে কিস্তিগুলা দিছে তার রিটার্ন দেওয়া হইব।
এইরকম করিয়া প্রায় 14 মাসের মাঝে তাই তিনটা লটারি আমরা গ্রামও করছেন। করার পরে তিনজনে পাইছেন। এরপরে তাই অন্যান্য জায়গাত লটারি করেন। করার বাদে এটা লইয়া কিছু একটা মাথা কাটাকাটি হয়েছে, তাই এটা ঠকাঠকি করেন। এরপরে ওটা মাতামাতি থাকা অবস্থায় একজন মানুষ আমরা গ্রামের মারা গেছেন। বাকি সদস্য হলে কইলা যে মানুষ তো মারা গেছেন, এখন তান যে সার্টিফিকেট যে টাকা তুমি আগে কইলা ওগুন দেও। তো এই টাকাটাই দেওয়ার তাই রাজি নাই। রাজি নাই হিসাবে তাই কইছেন যদি অ্যাক্সিডেন্টে মারা যাইতে দিমু, আর কইলা কইছেন এমনি স্বাভাবিক মারলেও দিমু। কথা একটা মাথা কাটাকাটি লইয়া আর কি যারা বই করলা তারা কইছেন তুমি যারা জেলা জেলা আগে মাতিস লাইলা একটা এখন ঠিকেন না, এখন বেশ ভালো হয়েছে তুমি আইছো, আমরা মানে এইগুলো খেলাটা আমরা আর চালাইয়ে যেতাম না, আমরা যে বই যেগুলা করছি টাকা যেগুলো দিছি আপনার ওগুলো আমরা ফেরত দিলাম। তো তাই নিমাতে মানে এখানে উত্তেজনা আইয়া কিছু গালাগালি করছেন, মানে বেজান বেশি বা গালাগালি করছেন। তখন সব মানুষ মিলিয়া আমরা এখানে বিডিপি লোকাল বিডিপি থানে ডাকিয়া বিডিপি থানে আওলা করিয়া দেওয়া হয়েছে। পরে আমরা এখানে লোকাল বিডিপি দলাই থানার লগে যোগাযোগ করিয়া দলাই থানাত নিয়ে থানে পুলিশের আওতায় সমঝাইয়া দেওয়া হয়েছে। এখানে গ্রামের প্রায় 100-150 জনের উপরে হইবা মানুষ সবে বই করছেন, আর একজনে 600 টাকা করে কিস্তি দিছেন প্রত্যেক মাসও, প্রায় 14 মাস থেকে 14 মাসও দিছেন, 13 মাসও দিছেন। কইলা মানুষ কম আসলা বাদে যে সময় তাই লালচ এক থেকে এক বেশি দিছেন, আর গাঁর মানুষ সরল সিধা সাদা সিধা মানুষ তারা লালচও পড়িয়া প্রায় সবে বই করছে।
মারুফ খেলার এজেন্ট তানে একটা নিয়ে হয়েছে, তাই মানে একটু বাউতাবাজি করেন। আমি থানার লগে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া থানায় এখান থেকে গিয়া দলাই থানায় যোগাযোগ করছি। করার পরে এখান থেকে আমার কইছেন তারে লইয়া তুমি আইও থানাত। পরে আমি থানা টানিয়ে সমঝাইয়া দিছি, এখনো তাই থানাত আছে। এফআইআর দেওয়া হয়েছে, লগে লগে কালকে রাত্রে এফআইআর দেওয়া হয়ে গেছে। লিয়া এখান থেকে প্রায় 6 জন মানুষ আইছেন, ইয়া মানে এফআইআর দেওয়া হয়েছে থানাত।